রহমতুল্লাহ। আজকে আমাদের চট্টগ্রাম টোয়েন্টি টাওয়ারের সাংস্কৃতিক অনুষ্ঠান ও গেট টুগেদার অনুষ্ঠানের কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হতে যাচ্ছে।
শেষ।
করে নাম ডাকবো। নাম ডাকার সাথে সাথে আপনারা এক একজন এক একটা চেয়ারে বসে যাবেন। যেহেতু প্রতিযোগী বেশি, সেই হিসেবে আমরা প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড হিসাব করে আমরা খেলাটা পরিচালনা করব। সকলের সার্বিক সহযোগিতা কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা খেলার দিকে অগ্রসর হচ্ছি। সকলকে আবারও ধন্যবাদ। সর্বপ্রথম আমি যার নাম ডাকবো, শামিমা হাবিব, চেয়ার খেলায় অংশগ্রহণ করেছেন, উনি থাকলে একটা চেয়ারে বসা। রামিসা
আমি সাথে বসো। এই, না না, ভাই সবাই চলে আসেন। এই, আপনারা সবাই কিন্তু আপনারা একটু পিছান প্লিজ, একটু পিছান। তিহা বসো।
ইহামি, বসুক বসুক। জান্নাতুল ওয়াজিহা আসি আফিফা,
বসো।
পিঙ্কি,
পিঙ্কি আক্তার অনুপস্থিত।
উমা,
বসো।
লাকি,
লাকি।
আচ্ছা, মালে মালেকা, নিহান,
মালেকা, নিহান। এই তুমি না, এই পুরুষ না, নিহান মহিলা মহিলা খেলা রেকর্ডিং।
রে পুরুষের নাম দিছে কেন? নিহান, রূপা, রূপা,
রিপা, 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 রিপা
রিপা, রিপা
অনুপস্থিত।
উপস্থিত। শিপা,
শিবা,
ধরেন একজন একজন নামগুলো ডাকেন।
সালমা, সালমা, সালমা অনুপস্থিত। তুহিন তানবীর।
যারা উপস্থিত হয়েছেন, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আপনাদের এটা হচ্ছে প্রথম রাউন্ডের খেলা। এটার পরবর্তীতে যে সকল প্রতিযোগী আসবে তাদেরকে নিয়ে আমরা দ্বিতীয় রাউন্ডে আরেকটা খেলা এখানে করব। করার পরবর্তীতে এই এখান থেকে তিনজন আমরা বেছে নিব। পরবর্তী যারা অংশগ্রহণ করবে তাদের থেকে আরো তিনজন বেছে নিব। ওই ছয় জনকে আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবো। ওইখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে আমরা বেছে নিতে সক্ষম হবো। স্টার্ট হয়েছে, আর গ্যাপ করা না। এ তাহলে হবে, তাহলে হবে। হাঁটে হাঁটতে হবে, হাঁটতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে না। পিছে হবে না, পিছে হবে না, পিছে হবে না। Out, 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 out. দেন চেয়ারগুলো ঠিক করে দেন এখন।
আপনারা সামনে।
হয়েছে, আর ফাঁক করি না। যাক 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 যাক, ঘুরেন ঘুরেন, হাঁটেন হাঁটেন।
বরাবর সামনের দিকে টানে দিবে, হ্যাঁ বরাবর শুরু করবে।
হাঁটেন হাঁটেন, স্যারগুলো ঠিক করে দেন।
ঘুরা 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 ঘুরা।
আপনাদের খেলায় ডিস ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য হবেন। অতএব সামনের দিকে লক্ষ্য রেখে যাতে পিছনের লোকের কোন রকম অসুবিধা না হয় সেদিকে দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। শুরু করেন। দেন
এখান থেকে নিয়ে
দেন, হাঁটেন হাঁটেন। সাউন্ডটা আসছে না, সাউন্ডটা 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 ক্লিয়ার করে দেন। হাঁটেন
হাঁটতে হবে।
হাঁটেন হাঁটেন। এই ম্যাডাম হাঁটেন না, হাঁটেন
সাউন্ড দেন, হাত সাউন্ড দেন, হাত সাউন্ড দেন না,
হাঁটেন হাঁটেন, হাঁটতে হবে হাঁটতে হবে।